আজকে তোমরা বাড়িতে কিভাবে সহজে কুলচা বানাতে পারবে সেটাও শিখে নেবে, আর তার সাথে আমার ফেলিওরের গল্পটাও তোমাদের বলবো। চলো রেসিপিতে যাওয়া যাক। নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি দই, বেকিং সোডা, বেকিং পাউডার, নুন, চিনি। তারপরে প্রায় আধা ঘন্টার মতো দইটা এরকমই ছেড়ে দিয়েছিলাম। তারপরে সেটা দিয়ে ময়দাটা বেশ ভালো করে মেখে নিয়েছি। তারপরে ময়দাটা প্রায় দশ কুড়ি মিনিট রেস্টে ছেড়ে দেবো। অন্যদিকে কুলচার ভেতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নেবো। সেদ্ধ করে রাখা আলুটা বেশ ভালো করে ক্রাশারে ক্রাশ করে নিয়েছি যেন একদম দানা দানা না থাকে। তার মধ্যে দিয়ে দেবো সামান্য ক্রাশ করে রাখা আটা, আর তার সাথে দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা, গাজর ক্রাশ করে রেখেছিলাম সেটা, পেঁয়াজ, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়ো, একটুখানি চাট মশলা, তার সাথে গুঁড়ো গরম মশলা, আর তার সাথে চিনি দিয়ে বেশ ভালো করে মেখে পুরটা একদম রেডি করে নিয়েছি। এইবারে আর কি একটা করে লেচি কেটে তার মধ্যে পুর ভরে তৈরি করে নিয়েছি। আমি যতক্ষণ বানাচ্ছিলাম খুব পারফেক্ট হয়েছে। প্রথম যে কুলচাটা বানাই সেটা তো খুব দারুণ হয়েছে, তোমরা দেখতেই পারবে। কুলচাগুলো বেলার সময় উপর থেকে একটু কালো জিরে, একটু সাদা তিলা, ধনে পাতা দিলে কিন্তু দেখতে আরো সুন্দর হয়। বেশ ভালো করে বেলে নিয়েছি। এবার সেকার পালা। তাওয়ার মধ্যে দিয়ে দেবো জল। হ্যাঁ গো তাই, জলের মধ্যে এই কুলচাটা সেকবো। খেতে কিন্তু অপূর্ব হবে, দারুণ হবে। তোমরা সাদা তেল, ঘি, বাটার যেটা দিয়ে চাও সেটা দিয়ে সেকতে পারো, তোমরা জাস্ট দেখেই নাও। প্রথম যে কুলচাটা বানাই সেটা কিন্তু সুপার হয়েছিল। আমি খাওয়ার লোভে সব কুলচাগুলো একসাথে বেলে পরপর পরপর রেখে দিয়েছিলাম, যার জন্য সবগুলো চিটে গেছে। তোমরা মাথায় রাখবে যখনই করবে একটা একটা করে বেলবে আর একটা একটা করে সেকবে, তবেই কিন্তু তোমাদের কুলচা পারফেক্ট হবে। তাই ভালো করে ফটোও তুলতে পারিনি, কিন্তু কুলচাটা তোমাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, আমার কিন্তু দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, আর তোমাদের কিছু হেল্প হয়ে থাকলে সেটাও জানিও। আজ এই পর্যন্ত, টাটা।